হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগার jasoda চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো আপনাদের প্রশ্ন হতে পারে, যদি ভালো যদি সবাই রয়েছে তাহলে আমাদের ব্লগ দিচ্ছ না কেন? তো ব্যাপারটা হচ্ছে একটাই, এখন ওয়েদার খারাপের জন্য মেয়ের একটু শরীর খারাপ করেছে, মানে জ্বর হয়েছে, তো সেই জন্য ওর পেছনে টাইমটা চলে যাচ্ছে, তাই আমি অ্যাডজাস্ট করতে পারছি না আর কি, যে টাইম একটা বের করে আপনাদের দিয়ে দেবো, সেটা হচ্ছে না। তারপর আমাদের আর অনেকগুলো চ্যানেল রয়েছে, আপনারা জানেন, সেগুলোতে টাইম মতো আপডেট দিতে হচ্ছে আপনাদের, তো সেগুলো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই জন্য ব্লগটা কখনো ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে আর কি, দেওয়া হচ্ছে না কখনো কখনো, আবার মনে করছি তো দিয়ে দিচ্ছি, এমনটাই হচ্ছে। তো এখন আমি এই যে কাজে বসেছি, তাই ভাবলাম যে আজকে না, আজকে যত যাই হোক ব্লগটা স্টার্ট করতে হবে। মেয়ে আগের থেকে একটু সুস্থ রয়েছে, ওষুধ চলছে, জ্বর হয়েছে আর কি, ঠান্ডা লেগেছে এই আর কি, তো সেই জন্য ওষুধ চলছে, এখন ভালো আছে, মোটামুটি ভালো আছে। তো চলুন আজকের ব্লগটা আমি শুরু করলাম একদম আমাদের কম্পিউটার রুম থেকে। এখন প্রতিদিন প্রোগ্রামে বেরোচ্ছে, তো সেই জন্য কন্টিনিউ কাজগুলো পরপর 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 বোঝা হয়ে যাচ্ছে, তো সেগুলো কিছুটা কিছুটা হলেও আমাদেরকে ক্লিয়ার করতে হবে, তো সেই জন্য কন্টিনিউ একটা কাজের মধ্যে টাইম কেটে যাচ্ছে, এই আর কি, আর কিছু না তেমন। তো আশ্রমে তো এখন নাম চলছে, নাম সংকীর্তন চলছে, আর আশ্রমের কোনো কর্ম দেখানোর কিছু নেই। কারণ হচ্ছে যে কর্ম এই কারণে দেখানোর নেই, ভাইরা আশ্রমে নেই, কোনো ভাই আশ্রমে নেই, হয়তো পুজো করবে, প্রণয় রয়েছে, তো তেমন কোনো ভাই আশ্রমে নেই, কারণ সবাই খুকুরদা গেছে। বলেছিলাম না যে আমাদের জ্বালানি সরবরাহ করা হচ্ছে, গাছ কাটা হচ্ছে, তো ওখানেই কিন্তু ভাইরা রয়েছে। এখন কয়েকদিনই খুকুরদাতেই রয়েছে, সন্ধ্যাবেলা চলে আসছে, একদম সকাল সকাল ওখানে যাওয়া হচ্ছে, আবার সন্ধ্যাবেলা চলে আসছে, তো এটা হচ্ছে। তো সেই কারণে আশ্রম কিন্তু একদম ফাঁকা, ভাইরা নেই। ভাইরা থাকলে কোথাও না কোথাও তো কর্ম চলতোই। তো এখন টুকিটাকি এমনি বাগানের যে কাজ সেগুলোই চলছে, বাদ বাকি তো টোটাল কাজটা ওখানেই হচ্ছে। তো এখন তো ভাইরা আশ্রমে নেই, তাই আশ্রমে দুজন মেম্বার খুব সবাইকে ভালো রেখেছে, সেটা হচ্ছে আমার ছোট মেয়ে আর হচ্ছে আমাদের দেবকী নন্দন দাস। এই দুইজনকে নিয়েই টাইমটা ভালো কেটে যাচ্ছে। তারপর তো সকাল চারটা থেকে, মানে ভোর চারটে থেকে আমাদের কন্টিনিউয়াসলি নাম চলছে, নাম সংকীর্তন হচ্ছে, সেখানে কিছুটা সময় চলে যাচ্ছে। তো সব মিলিয়ে আশ্রম ভালোই রয়েছে, সবাই খুব ভালো রয়েছে। আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এর মাঝে আমি শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, তো সেখানে একটু ব্লগ সময় করে তুলেছিলাম, তো সেটা একটু রয়েছে, যদিও ওটা রান্নার ভিডিও, তো সেটা একটু রয়েছে। আমি শ্বশুর বাড়িতে গেছিলাম গেছিলাম তো শাশুড়ি মায়ের সঙ্গে একটু টাইম কাটিয়ে এলাম।
কিছুক্ষণ, একদিন হয়তো থেকেছিলাম আমি। তারপর মেয়েদের স্কুল খোলা, তো দুই মেয়েরই স্কুল খোলা, কারণ ফ্রাইডে ছিল বলে স্কুলটা বন্ধ ছিল। তারপর আমার গান শেখানো রয়েছে, তো সেই জন্য থাকার হলো না। একদিন ছিলাম, আবারও চলে এলাম, মায়ের সাথে একটু দেখা করে চলে এলাম। ব্লগ আমার কাছে রয়েছে, কিন্তু আমি রেডি করতে পারছি না। রেডি করে যে আপনাদের দেব সেটার সুযোগটা হচ্ছে না। তো আমি একটা কাজে বসিয়ে দিয়ে তারপর আমি আপনাদেরকে নিয়ে যাব আশ্রমের কোথায় কি কর্ম হচ্ছে সেটা আমি আপনাদের দর্শন করাবো। করে নিই, না হলে ওইদিকে যেতে পারবো না। এখন তো বেজেই গেছে প্রায় এগারোটা। তো চলুন, আর এখন ইলেকট্রিকের এত সমস্যা হচ্ছে, কখনো থাকছে কখনো থাকছে না, তো সেই জন্য খুব প্রবলেম হয়ে যাচ্ছে। বেশি বিশেষত আমাদের রাত্রিতে কাজটা ভালো হয় ভালো হয় না, কারণ ইলেকট্রিক থাকে না, সমস্যা হয়। তো সেই জন্য একটু বেলা করেই লাগতে হয়, কারণ ইলেকট্রিকটা যাবে না যাবে না সেটা একটু দেখে যে কনস্ট্যান্ট ইলেকট্রিক রয়েছে, তো তারপরেই আমি কাজে লাগি। না হলে মাঝখানে ইলেকট্রিক না থাকলে না খুব ভালো লাগে না। তো এই হচ্ছে কথা, তো এই হচ্ছে কথা।
তো হরে কৃষ্ণ, আমি তারপর কিন্তু শ্বশুরবাড়িতে চলে গেছিলাম, প্রায় এগারোটা বেজে গেছে। তো তারপর বাড়িতে গিয়ে রান্নাবান্নাগুলো কমপ্লিট করলাম। আর অনেকটাই রান্না এগিয়ে দিয়েছিল আমার মাসি শাশুড়ি। তো গিয়ে দেখলাম মাসি শাশুড়ি রয়েছেন বাড়িতে, তো উনি কিন্তু অনেকটা আগিয়ে দিয়েছেন। তারপর আমি আবার কিছুটা করলাম। তো দিদিভাই বাড়িতে নেই, দিদিভাই বাপের বাড়ি গিয়েছে, বাড়িতে বাপের বাড়িতে পুজো হচ্ছে তো তাই গিয়েছে। তো আমি তার মধ্যে একদিন ঘুরে আসলাম, বাচ্চাটার ছুটি রয়েছে ওই যে গুড ফ্রাইডে, তো সেই জন্য বললাম যে একটু ঘুরেই আসি। তো গেলাম, তাই গিয়ে রান্নাবান্না করলাম। রান্না করেছি কি, এঁচোড়ের তরকারি করেছি, আর আগের থেকেই মাসিমণি আলু ভাজা, উচ্ছে ভাজা আর ডাল করে রেখেছিল। আমি গিয়ে দুটো সবজি বানালাম, একটা হচ্ছে সজনে খাড়া আলু দিয়ে, আর হচ্ছে এঁচোড়। তো এই দুটো সবজি আমি রান্না করেছি। বিশেষ কিছু আমাকে করতে হয়নি, কারণ মাসি শাশুড়ি আমাকে অনেকটাই হেল্প করেছে। ওই যে মাসি শাশুড়ি রয়েছে, অনেক দিন বাদে দেখা হয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে। কারণ আমি তো এখান থেকে কারো বাড়ি খুব একটা যেতে পারি না, যাওয়া হয়ে ওঠে না, তো সেই জন্য কেউ যদি বাড়িতে আসে ভীষণ ভালো লাগে। অনেক দিন বাদেই মাসিমণিকে দেখলাম, কথা হলো, সেই বিয়েতে গেছিলাম, দেখা হয়েছিল, তারপর আর কথা হয়নি। তো চলুন এই মাসিমণির সাথে কথা বলতে বলতেই কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর ওরা ঠাম্মিকে পেয়ে খুব ঠাম্মির সাথেই রয়েছে, খেলা করছে। আর এদিকে আমি রান্নাটা সেরে নিই।
আর শ্বশুরবাড়িতে গিয়েই আমি রান্নাতে হাত লাগাই, আশ্রমে তো কোনো কাজেই লাগি না আমি। বাড়িতে গেলে একটু রান্নাবান্না করি, তাও আবার কি বহুদিন না করার জন্য ভুলে যাই যে কি করতে হয় না করতে হয়। তখন মাকে ফোন করি যে মা আমি কি করব, কি কারপর কি দেব, তখন মা আমাকে বলে দিলে আমি তখন ওটা আমি রান্না করেছিলাম।
চট করে করে নিই।
আর মাসিমণি কিন্তু আমাকে বাটনাটা বেটে দিয়েছিল। শিলের বাটনা বাটলে না ভালো লাগে, মেশিন তো রয়েছেই, এঁচোড়ের তরকারির জন্য মেশিনেই আমি বাটনা করেছি, কিন্তু এই তরকারিটার জন্য আমি পোস্তটা লঙ্কাটা হচ্ছে শিলে মাসি বেটে দিয়েছে, তো সেটা করলাম। তারপর বিকেল টাইমে আপনাদের একটু আমাদের নতুন বাড়ি হচ্ছে সেটা দেখালাম। তো বাড়ির অনেক কাজই আনকমপ্লিট, ওদিকে প্লাস্টার চলছে, ওই সাইডটাতে প্লাস্টার চলছে, সামনে এখনও প্লাস্টার হয়নি, কাজ হচ্ছে। আর তো বাড়িতে গিয়ে দেখলাম যে সামনের যে বাগানগুলো রয়েছে, টবে যে গাছগুলো লাগানো হয়েছিল, তো সেই গাছগুলো শুকিয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম যেগুলোতে ফুল রয়েছে সেগুলো আমার দেখুন শ্বশুর মশাইয়ের যে মন্দির রয়েছে ওখানে আমি দিয়ে দিয়েছি, আর বাদ বাকি টবগুলোকে সরিয়ে দিচ্ছি। সামনে একদম ফুলগুলো শুকনো হয়ে গেছে, ঠিক ভালো দেখাচ্ছে না, তাই সরিয়ে দিলাম। এই সময়টুকু আমি ভিডিও করেছিলাম, আর তেমন ভিডিও করা হয়নি শ্বশুরবাড়িতে। তারপর আশ্রমে চলে এসেছি, তারপর ডেলি রুটিন শেয়ার করছি। এই যে দেখুন টাইমে কীর্তন হচ্ছে, এখানে নাম সংকীর্তন চলছে। আর এখানে মহাপ্রভুকে দর্শন করুন আপনারা। আজকে মহাপ্রভু দেখুন পিঙ্ক কালারের ড্রেস পরেছে, পিঙ্ক আর হোয়াইট, গোপাল জগন্নাথ এনারা হোয়াইট পরেছে। তো এই হচ্ছে কথা। আর বাইরে কি পরিমাণ রৌদ্র বেরিয়েছে, কি পরিমাণ রৌদ্র, ভাইদের যে কি কষ্ট হচ্ছে গাছটা কাটতে, এত রৌদ্রতে ভাইরা কাজ করছে। বাইরের রোদ দেখলে আপনারাও দেখছেন অবশ্যই। এখানে না এই যে ঘড়িটা দেখছেন, এখানে দেখুন তাপমাত্রা দেখা যাচ্ছে কতটা, কত ডিগ্রি তাপমাত্রা বেড়েছে। দেখুন আজকে তাপের পরিমাণ কতটা বেড়েছে, এখানে কিন্তু তেত্রিশ ডিগ্রি করা হয়ে আছে। তো এখানে প্রতিদিনেরই টেম্পারেচার কিন্তু এখানে দেখা যায় এই ঘড়িটা, এটা ভক্তদেরই দান করা, তো এই ঘড়িটাতে এটা দেখা যায় তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা, ভালোই গরম। তো এখানে আমার মনে হয় এবারের গরম পড়বে মিনিমাম হ্যাঁ ছত্রিশ তো চলেই যাবে বোধহয়, মানে এতটা পরিমাণ গরম। কারণ গরমের শুরুতেই এতটা গরম পড়েছে, মানে এখনও তো শুরুই হয়নি। এই হচ্ছে কথা। বাইরে দেখছেন কি অত পরিমাণ রৌদ্র বেরিয়েছে, কেউ কোথাও নেই, কাজ করাটা খুবই অসম্ভব। যেটা সন্ধ্যেতে আরামে হবে সেটা সকালে সম্ভবই না, পসিবলই না। আর এখানে এই যে গৌরাঙ্গদা হচ্ছে গেছিলো গাভী মাতাদের জন্য খাবার আনার জন্য, তো সেই জন্য বাইকে করে নিয়ে আসছে খাবার, সেটাই। আর এখানে বাবার দলের একজন কাকু রয়েছে, গৌতম কাকু বাড়িতেই আছে। তো যেহেতু প্রতিদিন গান হচ্ছে তাই এখানে একটু সময় কাটানো হচ্ছে আর কি। তো কাকু রয়েছেন। আমার ছোটো মেয়ে তো, গৌরাঙ্গদা যদি বাইকটা বের করে তো সেটা যে কোনো কাজেই যাক, ওর বাইকে ওঠার দরকার পড়বেই। আর আপনাদের হয়তো একটু আওয়াজ আসছে, কারণ ওই যে দেবকীনন্দন দাস রয়েছে, সাইলেন্স তো হবেই না, তো সেই জন্যই আওয়াজটা শোনা যাচ্ছে। আর এখানে এই যে গাভী মাতারা রয়েছে, গরমে প্রায় একদিন দুদিন ছাড়া ছাড়াই চান করানো হচ্ছে। প্রতিদিন করালে তো খুবই ভালো, কিন্তু সম্ভব হয় না। আর আমাদের খুকুরদা থেকে যে জ্বালানি আনা হচ্ছে, সেই জ্বালানিগুলো তো বড় বড় আকারে আনছে, তো এখানে এসে আশ্রমে আবার ওগুলো কিন্তু কাটছাট করে ছোট করে দেওয়া হচ্ছে, কারণ আমাদের যে ভক্ত সেবা দেওয়া হয় সেখানে কিন্তু মহোৎসবে কাজে লাগবে, তো সেই জন্য একেবারে রেডি করেই ফেলা হচ্ছে। তো চলুন আপনাদেরকে সেখানে নিয়ে যাই। এই যে এই সাইডটাতে পুরো জ্বালানিই রয়েছে, এদিক ওদিক করে সব জ্বালানিই রয়েছে। এখানে এই যে দাদা এখানে এই কাজ করছে, জ্বালানিগুলো সব বেঁধে কিন্তু সাইজ করে রাখতে হচ্ছে। এই যে এই সাইডটাতে আমি প্রথম এলাম, এই সাইডটাতে একদম আসাই হয় না, এতটা বড় এরিয়া হয়ে গেছে। তো তারপর এই রৌদ্রতে চারিদিক ঘোরাটা খুব মুশকিল ব্যাপার। তবুও দু তিন দিন হলো আপনাদের ব্লগ দেওয়াই হয়নি, সেটা আমার খুবই খারাপ লেগেছে। আমারও ভালো লাগ লেগেছে এমনটা নয়, কিন্তু কি করব, সময় করতে পারছি না, আর কি করব। তো আজকে ভাবলাম যে যাই হোক যেতেই হবে, ভিডিওটা নিতেই হবে, তো সেই জন্য নিলাম। আশ্রমের রোজকার আপডেট পেতে অনেক ভক্তেরই ভালো লাগে। যখন সে সকল ভক্তদের সঙ্গে সাক্ষাৎ হয় তো তেনাদের কতটা ভালো লাগে সেটা আমি ফিল করতে পারি। যে অনেকে দূরত্বে থাকেন তো সেক্ষেত্রে খবর পায় না। গৌরাঙ্গ তাকে ফোন করতো আগে আগে যে আশ্রমের কী খবর, সবাই কেমন আছে। কিন্তু এই ব্লগ দেওয়ার ক্ষেত্রে অনেকেই এটা ভালো লাগে, যেহেতু তেনা আশ্রম প্রেমিক, আশ্রমকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন, তাই ওনাদেরও খবর পেতে ভালোই লাগে। তো আমি তো ফ্রি মানুষ, তো সেই জন্য ভাবলাম যে এই কাজটা না হলে আমিই করি, তো সেই জন্য একটু চেষ্টা করলাম জাস্ট। তেমন কিছুই ব্লগে নেই, তবুও আপনারা দেখছেন। এতেই আর কি, যে এটাকে টাইম দিয়ে সুন্দর করে করব সেটা হয়ে ওঠে না।
দাঁড়াও, বলো মাম্মা মাম্মা বাবা বাবা বলো, বলো বাবা বাবা বলো, বাবা বলো, বাবা বলো, বাবা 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 বাবা।
দেখুন দেবকীনন্দনের অবস্থা দেখুন, দুই দিদি বাথরুমে চান করছে, ওটা দেখেই ওর কত আনন্দ হচ্ছে দেখুন।
লে তুই মাথায় একটু চলে আয়। যা চিরনি দে, যা চলে মাথায় যা। চলে আয়, না না না, স স
কোনো চুল ভিজাই হয়নি।
নাই হল, চলে।